হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি বাড়িতে জমানো দুধের সর থেকে ঘী বানিয়েছি, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। গত 15 দিন থেকে আমি ঘিয়ের জন্যই দুধের সরগুলো মাঝে মাঝে তুলে রাখি। তারপরে যখন বক্সটা একদম টিফিন বক্সটা একদম ভরে গেছে, তারপরে আমি ভাবলাম এটা থেকে ঘী বানাই, দেখি কতটা হয়। এবার একটু পরিমাপটা বেশি হয়েছে। এর আগে বানিয়েছিলাম খানিক অল্প, 1 কাপ দুধের সর থেকে শখ করে বানিয়েছিলাম, সেটা ঠিকঠাক হয়েছিল। সে জন্য এবার এটা সেকেন্ড বার প্ল্যানিং করে আমি আপনাদের সামনে শেয়ার করব, সেটা আগে থেকে আমি প্ল্যান করেছিলাম। দুধের সরগুলো বাটি থেকে অন্য জায়গায় নিয়ে, সেই জমানো বাটি থেকে অন্য জায়গায় নিয়ে আলাদা জায়গায় দুধের সরগুলো একটু মানে পেস্ট করা হচ্ছে। একদম পেস্টটা এমনভাবে করতে হবে, ময়েস্ট করে নিতে হবে। দেখুন একদম বাটারের মতো হয়েছে দেখতে। এটাই এখন মানে কড়াইয়ে দেব। কড়াইটা গরম করব না, এমনি মানে দুধের সরটা ছেড়ে দেওয়া হয়েছে, মাখা ব্যাটারটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মানে হাফ দেওয়া হয়েছে, পুরোটা দেওয়া হয়নি। প্রথমে দেখলো মানে আজকে কিন্তু আমার উনি কিন্তু একটু হাত বাটিয়েছে আমার, আজকে আমি ক্যামেরাম্যান, তার ভীষণ ইন্টারেস্ট দুধের সর জমিয়ে মানে ঘী বানানোটা। আর এই যে ফুটতে শুরু করেছে, আঁচটা কিন্তু একদম কম করে দেওয়া হয়েছে, নাছাড়া দুধের সরটা নিচ থেকে পুড়ে যাবে। আর ঘিটা খুব মানে একটু লালচে লালচে হবে। ঘী অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে ওই ইসে থেকে, মানে দুধের সরগুলো থেকে। একটা চামচ ডুবিয়ে দেখা হলো যে চামচটা ডুবে যাচ্ছে, ঘী আলাদা হয়ে গেছে। তারপরে ছাঁকনিতে ছাঁকা হলো। হ্যাঁ, মোটামুটি 100 গ্রামের মতো এই যে প্রথমবার যেটা মানে ঘিটার এখানে নিংড়ে নেওয়া হয়েছে, সেটা 100 গ্রামের মতো হয়েছে। আমার টোটাল ঘী 200 গ্রামের মতো হয়েছে। এই যে প্রথমবার যেটা, পরের বার আবার যে দুধের সরটা দেওয়া হবে সেখানে 100 গ্রামের মতো হয়েছে।
এখানে আবার এই যে সেকেন্ড বার পরের দুধের সরগুলো দেওয়া হয়েছে। এবার একটু কড়াইটা কিন্তু জ্বলে গেছে, সেই জন্য একটু নাড়তে অসুবিধে হচ্ছে হয়তো। তো যাই হোক, আমি তো নাড়ছি না, তার খুব ইচ্ছে। আর এই জারটাতে আমি এর আগের বার রেখেছিলাম, ওই বললাম 1 কাপ দুধের সর থেকে মোটামুটি অল্প একটু হয়েছিল, 100 গ্রামের কম হয়েছিল। ঘিয়ের রঙটাও একদম ন্যাচারাল কালার হয়েছে, যেটা দোকানে আমরা ব্রাউন কালার দেখি সেটা কিন্তু নয়। তবে আমার ওই ব্রাউন কালারের ঘিটাও ভালো লাগে। এই যে এবার সেকেন্ড বারের যে ঘিটা সেটা দেখুন একটু ব্রাউন কালার হয়েছে, কারণ কড়াইটা আগে থেকে একটু পোড়া পোড়া ভাব ছিল সেই জন্য। তারপরে পুরোটা ঢেলে নিলাম, ওইটা দেখানো হলো না। মানে ঘি এতটা হয়েছে, এটা আমার মানে ভীষণ স্যাটিসফাইড লাগছে। আমার ঘী বানানো কেমন হয়েছে অবশ্যই বলবেন। লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক ধন্যবাদ।